নমস্তে ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গে যে এসআইআর প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়াটিকে বাধা দান করবার জন্য সমস্ত রকমের অপপ্রয়াস শুরু হয়েছে। প্রথমেই আমি আপনাদেরকে দেখাতে চাইব একটি ছবি, যে ছবিতে দেখানো হচ্ছে পশ্চিমবঙ্গের বিখ্যাত সংবাদপত্র, সেই সংবাদপত্রের রিপোর্টেড একটি ছবি, যাতে বলা হচ্ছে যে কোলে করে শুনানিতে একানব্বই বছরও, মানে একানব্বই বছরের বৃদ্ধাকেও শুনানিতে ডাকা হয়েছে, এরকম একটা খবর। এবং আরও অনেক খবরে কিন্তু পশ্চিমবঙ্গের যে সংবাদ মাধ্যমগুলো সেগুলো প্রায় ফ্লাডেড হয়ে যাচ্ছে। যেমন একজন বিখ্যাত কবি, পশ্চিমবঙ্গের বর্তমানকালের একজন বিখ্যাত কবি জয় গোস্বামী, তাকেও হিয়ারিংয়ের জন্য ডেকে পাঠানো হয়েছে। এবং এ রাজ্যের প্রাক্তন মন্ত্রী সিপিএম এর নেতা কান্তি গাঙ্গুলি, তাকেও ডেকে পাঠানো হয়েছে হিয়ারিংয়ে। এরকম বিভিন্ন খবরে কিন্তু সংবাদ মাধ্যম ফ্লাডেড হয়ে যাচ্ছে। এবং এই সংক্রান্ত বিষয়েই এবং এই খবরগুলো আসছে বলেই এটা মনে হচ্ছে যে এই এই যে বিভিন্ন মানুষেরা ডাক পাচ্ছেন, একানব্বই বছরের বৃদ্ধা যাকে ধরাধরি করে অনেকে মিলে, অনেকজন মহিলা মিলে ধরাধরি করে তাকে পৌঁছে দেওয়া হচ্ছে হিয়ারিংয়ের জায়গাতে, ইলেকশন কমিশন নির্দিষ্ট হিয়ারিং প্রেমিসেসের মধ্যে। তাতে মনে হচ্ছে যে বয়স্কা মায়ের অনেক এমন অনেক লোক আছে যারা তাকে সাহায্য করতে পারেন। যদি তাই থেকে থাকেন তাহলে কিন্তু তারা অনায়াসেই যেটা করতে পারতেন সেটা হলো সংশ্লিষ্ট এলাকার বিএলওর মাধ্যমে অথবা ইলেকশন কমিশনের যে টোল ফ্রি নাম্বার আছে ওয়ান নাইন ফাইভ জিরো, তাতে ফোন করে তারা কিন্তু মায়ের জন্য তার বাড়িতেই হিয়ারিংয়ের জন্য ব্যবস্থা করতে পারতেন। কারণ যেদিন থেকে আমাদের রাজ্যে হিয়ারিং শুরু হয়েছে সাতাশে ডিসেম্বর, সেই দিন থেকেই কিন্তু ইলেকশন কমিশনের ঘোষণা এরকম ছিল যে যাদের বয়স পঁচাশি বছরের বেশি তাদেরকে এমনটা নেসেসারি নয় যে তাদেরকে ইলেকশন কমিশন নির্দিষ্ট হিয়ারিং প্রেমিসেসে এসেই হাজিরা দিতে হবে। প্রয়োজনে ইলেকশন কমিশন হিয়ারিং তার বাড়িতে গিয়ে নেবেন। সেই সংক্রান্ত খবরও রয়েছে পাবলিক ডোমেইনে। এবার সেই শুনানিতে ডাক পড়ছে বড় সংখ্যক বয়স্কদের, আর সেখানেই বাড়ছে উদ্বেগ। এরই মধ্যে স্বস্তির খবর শোনালো নির্বাচন কমিশন। ভোটাররা পঁচাশির ঊর্ধ্বে হলেই তাদের বাড়িতে গিয়ে শুনানি হবে এমনই জানিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ এই যে একানব্বই বছরের বৃদ্ধা মা, তাকে অনায়াসেই কিন্তু তার পাড়ার লোকেরা তার বাড়িতে ইলেকশন কমিশন এসে হিয়ারিং নিতে পারত, কিন্তু সেটা হলো না। বরঞ্চ তাকে রাস্তায় নিয়ে গিয়ে অনেকজন মহিলা মিলে তাকে ধরাধরি করে নিয়ে যাওয়া হচ্ছে, এরকম একটা অপটিক্স তৈরি করা হলো এবং সেই অপটিক্সটা তুলে ধরা হলো সংবাদ মাধ্যমের সামনে এবং সংবাদ মাধ্যম একদম হৈ হৈ করে সেটাকে, আনন্দবাজার পত্রিকা সেটা ফ্রন্ট পেজ খবর করে ফেললো। এইরকম একটা মিথ্যাচার, এর কি কোনো প্রয়োজন আছে ফ্রেন্ডস? আপনাদের কি মনে হয় কেন এরা এগুলো করতে চাইছে? আমার যেটা মনে হচ্ছে যে তারা চাইছেন পুরো জিনিসটাই, মানে পুরো এসআইআর প্রক্রিয়াটাই এখানে বন্ধ হয়ে যাক, এসআইআর হোক, শুনানি হোক, সেটা ওরা চাইছেন না। এবং এই ওরা মানে কারা? এই ওরা মানে পুরো রাজ্যটা, মানে রাজ্যের সরকার, রাজ্যের রাজনৈতিক দল, মুখ্য রাজনৈতিক দল এবং তার যে সহযোগী বিভিন্ন সহযোগী দলগুলি রয়েছে, যে দলগুলি অনেক অনেক ক্ষেত্রে রাজনৈতিক, অনেক ক্ষেত্রে অরাজনৈতিকতার মুখোশ পরে থাকে, সেই দলগুলি এবং রাজ্যের মিডিয়ার যে পুরো নেক্সাস, একটা নেক্সাস তৈরি করে যারা চলে আমাদের রাজ্যে, সেই গোটা ইকোসিস্টেমটা চাইছে না যে এসআইআর হোক। আমাদের রাজ্যের ভোটার লিস্ট, ভোটার তালিকার ঝাড়াই বাছাই হয়ে একটা ঝরঝরে তরতরে ভোটার লিস্ট তৈরি হোক, এটা এরা একেবারেই চাইছে না। জলটা ঘোলা হয়ে থাকুক, যাতে ঘোলা জলে মাছ ধরবার সুযোগ থাকে, এরকমটাই মনে হচ্ছে। নচেত এই ধরনের অপটিক্স তৈরি করার সংবাদ প্রতিদিন, আনন্দবাজার পত্রিকা, এই সময় সকলে মিলে এই ধরনের একটা অপটিক্স তৈরি করবার কিন্তু কোনো কারণই ছিল না। অনায়াসেই ইলেকশন কমিশন বয়স্ক মানুষদের, বিশিষ্ট মানুষদের কাছে গিয়ে তারা হিয়ারিং নিতে পারেন, সেই প্রভিশন প্রথম থেকেই করা হয়েছে। তাহলে এই ধরনের অপটিক্সগুলো আমরা দেখব কেন? এই নাটকগুলো আমরা দেখব কেন? পশ্চিমবঙ্গের মানুষকে নাটক দেখতে দেখতে বিরক্ত হয়ে যায়নি? আর কত আমরা নাটক দেখব? আমাদের এখানে অর্ধেক ঘটনাই ঘটে যেগুলো স্টেজড ইনসিডেন্টস, যেগুলো আসল ঘটনা নয়, যেটা আপনাকে দেখাতে চাওয়া হচ্ছে সেই ঘটনাটা স্টেজ করা হচ্ছে। এরকম আমরা আর কতদিন দেখব? এক নম্বর প্রশ্ন। আর দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, দ্বিতীয় নম্বর কথা হলো, আমার কেন মনে হচ্ছে যে এরা চাইছেন যে এসআইআর প্রক্রিয়াটাই বন্ধ হয়ে যাক, তার কারণ আমি সেই বিষয়ে আপনাদেরকে আর একটা ভিডিও আমি আপনাদেরকে শোনাতে চাই, আপনারা একটু শুনবেন।
যে ভিডিওটা থেকে এই ভদ্রলোক স্পষ্টই বলছেন যে এসআইআর প্রক্রিয়া বন্ধ হয়ে যাক, কারণ কোনো রকম এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কোনো প্রভিশনই নাকি আমাদের কনস্টিটিউশনে বা আইনে নেই। ইনি যে কত বড় মিথ্যে কথা বলছেন সেটা তারও প্রমাণ আমি আপনাদের সামনে দেব, কিন্তু তার আগে এনাকে শুনুন।
তোমার স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার ইচ্ছে হয়, তাহলে দেখুন এই সেই উনিশশো বাহান্ন সাল থেকে হিয়ারিং চলছে। আমাদের দাবি হচ্ছে হিয়ারিং বাতিল করতে হবে। কেন আমরা এই কথা বলছি? আমরা এই কথা বলছি, দেখুন আপনারা জানেন যে আমরা প্রথম থেকেই এটা আমাদের দাবি যে পুরো এসআইআরটাই বাতিল করতে হবে। কারণ ভারতবর্ষের নির্বাচনী আইন, ভারতবর্ষের সংবিধান কোথাও কোনো এসআইআর এর কোনো প্রভিশন নেই। ভারতবর্ষের যে এই যে এসআইআরটা করা হচ্ছে এবং এটা সম্পূর্ণ বেআইনি ভাবে অসাংবিধানিক ভাবে করা হচ্ছে, এবং যে দু হাজার দুই এর কথা যেটাকে তারা একটা পবিত্র তারিখ হিসেবে আজকে সবার সামনে নিয়ে আসছে, সেদিন কিন্তু দু হাজার দুইয়ে কোনো এসআইআর কিন্তু হয়নি। আজকে সেই এবং আরটিআই করে যখন এই অঞ্জলি ভরদ্বাজরা সেই আরটিআই এর কাগজ চেয়েছিল যে দুই হাজার দুই এর কাগজ তারা কিন্তু দিতে পারে, তারা কিন্তু দেয়নি, তারা সে কিন্তু কাগজ লুকিয়ে রেখেছে। এবং পরবর্তীকালে এটা যখন যারা বিভিন্ন সাংবাদিকরা খুঁজে বের করেছে তখন কিন্তু এটা পরিষ্কার ছিল যে দু হাজার দুইও এসআইআর হয়নি, যেটা হয়েছিল ইন্টেন্সিভ রিভিশন। সংবিধানে আইনে ইন্টেন্সিভ রিভিশনের কথা রয়েছে, কোথাও কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এটা এদের একটা কোষ্ঠিত কল্পনা। যাই হোক, তো আমরা যে কথা বলতে চাইছি যে এই প্রথমত এসআইআর এ আমরা দুটো কারণে আমরা বলছি যে যদি তোমার স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার ইচ্ছে হয়, তাহলে দেখুন এই সেই উনিশশো বাহান্ন সাল থেকে দেশে নির্বাচন হচ্ছে, সেখানে ভোটার তালিকা কীভাবে হয়েছে? যে নির্বাচন কমিশনের লোক বিএলওরা বাড়িতে যেত, পাড়া প্রতিবেশী থাকতো, সেইখানে যারা স্বাভাবিক যারা ওইখানকার অধিবাসী সেই পাড়ার প্রতিবেশীদের সামনে তারা ফর্ম সিক্স ফিল আপ করে তারা সেখানে তারা তার নাম ভোটাধিকার ভোটের তালিকায় উঠত। কোনোদিন তো এই এসআইআর এর বস্তুটা তৈরি লাগেনি। তাহলে বাহান্ন সাল থেকে যে এসআইআর হয়নি, তাহলে এই দু হাজার চব্বিশ পর্যন্ত যে মোদী ক্ষমতায় এসছে সেগুলো কি সব তাহলে সব নির্বাচন বেআইনি? তাহলে সব নির্বাচনে তাহলে তাহলে তাদেরকে বেআইনি ঘোষণা করে পদত্যাগ করে তারপর তাদের তারা সেটা করতো, কিন্তু তারা সেগুলো কিছু না করে আমাদের ভোটে তারা ক্ষমতায় গিয়ে আমাদেরকে ভোটাধিকার বাতিল করে তাদেরকে বলছে তুমি বেআইনি। এ তো ভয়ঙ্কর ব্যাপার। কিন্তু এই এখন যে হিয়ারিং হচ্ছে সেই হিয়ারিং এ এই নাগরিকত্ব যাচাই হচ্ছে। আমাদের আপত্তি হচ্ছে এইখানটায়, কারণ যে নির্বাচন কমিশনের নাগরিকত্ব যাচাইয়ের কোনো অধিকার নেই। আপনি আপনারা যে নির্বাচনী কমিশনের যে আইন দেখুন, ভারতের সংবিধান দেখুন, যে নাগরিকত্ব যাচাই করতে পারে একমাত্র কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর, কিন্তু এখানে নির্বাচন কমিশন আজকে হিয়ারিং এর মাধ্যমে নাগরিকত্ব যাচাই করছে। এইখানে হচ্ছে আমাদের আপত্তি যে এই অধিকার, যে অধিকার তোমার নেই, যে অধিকার ভারতবর্ষের আইন তোমাকে দেয়নি, তুমি সেটা করছো, তাই এটাকে বাতিল করো।
প্রথম কথা হলো, এই ভদ্রলোক আগা পাঁচতলা ভুল কথা বলে গেলেন। এই ভদ্রলোক কে সেটা সেই বিষয়ে আমি খুব ডিটেলে যাব না এই ভিডিওতে, কারণ তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে এবং অনেক একটা কথা বলতে গিয়ে একটা বিষয় থেকে অন্য আর একটা বিষয়ে শিফট হয়ে যেতে হবে। তবে এইটুকুনি বলেই দেওয়া যেতে পারে যে ইনি একজন তথাকথিত অরাজনৈতিক অ্যাক্টিভিস্ট সংগঠনের লোক, এবং এই অরাজনৈতিক অ্যাক্টিভিস্ট সংগঠন মানেই এরা মূলত নকশালবাদী সংগঠন। এইটুকুই আমি আপাতত বললাম। অঞ্জলি ভারদ্বাজের নাম উনি করলেন। অঞ্জলি ভারদ্বাজ একজন অরাজনৈতিক অ্যাক্টিভিস্ট এবং উনিশশো ছিয়ানব্বই সালে আরটিআই মানে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট এর জন্য ওরা একটা প্রোটেস্ট মুভমেন্ট করেছিলেন, যে প্রোটেস্ট মুভমেন্টটা শুরু হয়েছিল রাজস্থান থেকে, রাজস্থানের চাঙ্গেট থেকে। সো সেই সেই একটা এটাও এটাও একটা একটা নকশালবাদী সংগঠন, এবং আমি এই বিষয় নিয়ে বেশি কিছু বলতে চাই না, কারণ আমরা বিষয়ান্তরে চলে যাব সেক্ষেত্রে। কিন্তু এই ভদ্রলোক সেই নকশালবাদী একটি সংগঠনের অঙ্গ, যিনি পরিষ্কার করেই বলছেন যে হিয়ারিং বন্ধ হোক, এসআইআর প্রক্রিয়াটাই বন্ধ হয়ে যাক। সম্পূর্ণ একটা ভারত বিরোধী স্ট্যান্ড পয়েন্ট। এবং বলছেন যে উনিশশো বাহান্ন থেকে নির্বাচন হচ্ছে, এতকাল কোনো স্পেশাল রিভিশন হয়নি, তাহলে কি এতকাল যত ইলেকশন হয়েছে সবকিছু বেআইনি ছিল? মোদি আমাদের ভোটেই নির্বাচিত হয়ে এসেছেন, তাহলে সেটা কি বেআইনি ছিল? অ্যাবসলিউটলি একটা ভুল যুক্তি। এরকম আইন পৃথিবীর কোথাও নেই যে কোনো একটা ভুল কাজ যদি একশো বার হয়ে থাকে তাহলে সেই ভুল কাজটাই ঠিক কাজে পরিণত হয় তা নয়। এমনকি একশো একতম বারেও যদি আপনি সেই ভুলটাকে কারেক্ট করতে চান তাহলে আইনের আইনগতভাবে সেই অধিকার আপনার আছে। এমনকি ভারতের সুপ্রিম কোর্টেরও এরকম রুলিং আছে, মানে কোনো একটা ভুল যদি ভুলই হয়ে আসছে, একশো বারও যদি ভুল হয়, একশো একতম বারেও যদি সেই ভুলটা সংশোধন করতে কেউ চায় তাহলে সেটা তার আইনসঙ্গত অধিকার। অর্থাৎ এতকাল যদি ইলেকটোরাল রোলের কোনো স্পেশাল রিভিশন না হয়ে থাকে তাহলে আজও যে স্পেশাল রিভিশন করা যাবে না, এটা সম্পূর্ণ কোনো যুক্তিই নয়, এটা একেবারে একটা ছেঁদো কথা। এবং এই ছেঁদো কথাটা এই ভদ্রলোক বলছেন, এই যে অরাজনৈতিক সংগঠন নকশালবাদী সংগঠনের এক ভদ্রলোক নেমে গেছেন রাস্তায়, কিন্তু এই কথা তো এনাদের এই কথাটা প্রথম দিন থেকেই বলে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি এদের ভোটেই মমতা বন্দ্যোপাধ্যায়ও বলছিলেন না যে এনাদের ভোটেই মোদি জিতে এসেছেন, তাহলে সেই সরকার থেকে আপনারা পদত্যাগ করুন, সরকার ছেড়ে দিন।
এটা কোনো কথাই নয়। এমনকি যদি একটা ভুল ভোটার লিস্টের ভিত্তিতেও কেউ জিতে আসে এবং জিতে এসেই যদি সে সিদ্ধান্ত নেয় যে আমি ওই ভোটার লিস্টটাকে কারেক্ট করব এবার, তাহলে সেই সিদ্ধান্তটা সম্পূর্ণ আইনসঙ্গত। সুতরাং এই যুক্তিটা এবার শেষ হওয়া দরকার। এই ছেদো যুক্তি শুনে শুনে, বিশ্বাস করুন আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাইনি, কিন্তু এই ছেদো যুক্তি শুনে শুনে কান পচে যাচ্ছে যে তাহলে কি বেআইনি? না, বেআইনি নয়। যদি বেআইনি বেআইনি হোক বা না হোক, ভুল সংশোধন করবার অধিকার আইনসঙ্গত অধিকার। সেই ভুলটা যদি একশো বারও রিপিট হয়ে থাকে, একশো এক নম্বর বারেও সেটা সংশোধন করবার অধিকারটি আইনসঙ্গত অধিকার। এবং যদি যদি যে যে কথা ভদ্রলোক বলছেন যে এখানে কোনো আমাদের কোনো ইলেকটোরাল রোলে আমাদের কোনো প্রভিশন নেই, ইলেকশন কমিশনের কোনো স্পেশাল রিভিশন করার, স্পেশাল রিভিশন বলে কিছু হয় না, সেরকম কোনো প্রভিশন নেই, তাহলে আমি বলবো ভদ্রলোক একেবারে আপনাদেরকে প্রত্যেককে, যারা যারা ওনার কথা শুনছেন প্রত্যেককে উনি কিন্তু একটা সম্পূর্ণ মানে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আমরা পড়ছি রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট একুশ নম্বর ধারা, Representation of People's Act nineteen ফিফটির একুশ নম্বর ধারাটা আমি আপনাদের জন্য পড়ছি। যারা আমার এই ভিডিও শুনছেন, একুশ নম্বর ধারায় কি লেখা আছে? Preparation and revision of electoral rolls. প্রথমে, the electoral roll for each constituency shall be prepared in the prescribed manner. The said electoral roll shall, unless otherwise directed by the Election Commission for reasons to be recorded in writing, be revised in the prescribed manner before each general election to the House of the People or to the Legislative Assembly of a state, and before each by-election to fill a casual vacancy in a seat allotted to the constituency. এবং তারপর আমরা চলে যাচ্ছি সেইটারই, সেই ধারারই তিন নম্বর সেকশনে, সাবসেকশনে, একুশ নম্বর সেকশনে তিন নম্বর সাবসেকশনে, notwithstanding anything contained in subsection two, the Election Commission may, ভালো করে শুনবেন, the Election Commission may at any time, for reasons to be recorded, direct a special revision of the electoral roll.
The Election Commission may at any time, for reasons to be recorded, direct a special revision of the electoral roll. Election কমিশনের সেই ক্ষমতা আছে। ভদ্রলোক যেটা বলছেন সরাসরি মিথ্যে কথা বলছেন যে কোনোদিন স্পেশাল ইলেকশন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কোনো প্রভিশন আমাদের আইনে নেই। আইনে আছে এবং তার সম্পূর্ণ ক্ষমতা ইলেকশন কমিশনকে দেওয়া আছে। মোদির ওপর রাগ করে এখানে আমার মনে হয় না কোনো লাভ আছে বলে, কারণ এটা প্রাইম মিনিস্টারের ডোমেইন নয়। মোদি মানে তো আপনারা তো প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে বলছেন, এটা প্রাইম মিনিস্টারের ডোমেইনই নয়, এটা ইলেকশন কমিশনের ডোমেইন এবং ইলেকশন কমিশন চাইলেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করতে পারে। কি কারণে করছে সেটা, সেই রিজনটা তাদেরকে রেকর্ডেড রাখতে হবে, and they have kept the reason recorded. পরিষ্কার আমরা দেখ শুনতেই পাচ্ছি যে যখনই Chief Election Commissioner of India বারবার করে প্রেস কনফারেন্স করেছেন, আমরা জানি যে কেন আমাদের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে এবং এটা এটা হওয়া যে কতটা প্রয়োজন। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষজন সেটা একত্রে সমস্বরে সমর্থন জানিয়েছেন। এমনকি এই যে ভদ্রলোকের যে ভিডিও আমি আপনাদেরকে দেখালাম, সেই ভিডিওর যে কমেন্ট সেকশন, কমেন্ট সেকশনে তো পাবলিক তো ভদ্রলোককে একেবারে ধুয়ে দিয়েছে যে আপনি কোথা থেকে এসেছেন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চাইছেন না। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রভিশন আছে। এমনকি আমি আপনাদেরকে বলছি, the Constitution of India also has provided the provision for special intensive revision. Special revision provision এমনকি Constitution of India prepare করে রেখেছে ফর the election commission. এখানে প্রধানমন্ত্রীকে দোষারোপ করে বা তার উপর রাগারাগি করে আমার মনে হয় না কোনোই লাভ আছে, কারণ এটা ইলেকশন কমিশনের ডোমেইন। সুতরাং আমরা এসআইআর চাই না, আমরা হিয়ারিং চাই না, এই সমস্ত বলে কোনো লাভ নেই। আপনারা নাই চাইতে পারেন হিয়ারিং, কিন্তু এইটা ডোমেইনটা যতক্ষণ আপনি ডেমোক্রেসির মধ্যে আছেন ততক্ষণ আপনাকে ডেমোক্রেসির রুল মানতে হবে। কিন্তু এই ভদ্রলোক যাকে আমরা দেখলাম এবং এই যে অরাজনৈতিক সংগঠনগুলো, এগুলো আদতে আরবান মাওয়িস্ট সংগঠন, এরা ডেমোক্রেসি মানে না, এরা ভারত রাষ্ট্রকেই মানে না। সেই কারণেই এরা বলতে পারছে যে আমরা এসআইআর চাই না, হিয়ারিং চাই না, হিয়ারিং বন্ধ হোক। এর আগে আমরা দেখেছি এরা কিন্তু ওই অসিত মজুমদার তৃণমূলের ভদ্রলোক, তিনি কিন্তু মানুষজনকে রাস্তায় নামিয়ে দিয়েছেন, আমরা ইলেকশন কমিশন চাই না, আমরা হিয়ারিং চাই না। এটা সম্পূর্ণ একটা অ্যান্টি ডেমোক্রেটিক স্ট্যান্ড পয়েন্ট এবং এটা সম্পূর্ণ আরবান মাওয়িস্টদের একটা পরিকল্পনা। বিশেষ করে এই ভদ্রলোক এই ভদ্রলোক যে সংগঠনের নাম করলেন, সেই সংগঠন কিন্তু একেবারে হ্যান্ড ইন গ্লাভ ছিল আন্না হাজারের প্রোটেস্ট মুভমেন্টের সময়, যে প্রোটেস্ট মুভমেন্ট থেকে আমরা দেখেছিলাম অরবিন্দ কেজরিওয়ালের মতন একজন সম্পূর্ণ মিথ্যাচারী ভয়ঙ্কর এক ভদ্রলোকের উত্থান, সেই প্রোটেস্ট মুভমেন্টের সঙ্গে জড়িত ছিল যে সংস্থা, সেই সংস্থার একজন অ্যাক্টিভিস্টের নাম করলেন এই ভদ্রলোক অঞ্জলি ভারদ্বাজ। অঞ্জলি ভারদ্বাজের সংস্থা ছিল, সংশ্লিষ্ট ছিল অরবিন্দ কেজরিওয়ালের প্রোটেস্ট মুভমেন্টের সঙ্গে। সুতরাং আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এই এইগুলো সম্পূর্ণ আসলে একটা নকশালবাদী প্লয়। যারা চাইছে না পশ্চিমবঙ্গে এসআইআর হোক, তার কারণ পশ্চিমবঙ্গে এসআইআর হলে ভোটার লিস্ট স্পষ্ট এবং পরিচ্ছন্ন হবে, সেটা তারা একেবারেই চাইছে না। এটা সম্পূর্ণ আনডেমোক্রেটিক এবং ভারত বিরোধী কতগুলো দাবি, এবং এদের এই দাবির সঙ্গে তাল মিলিয়ে চলছে পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যম এবং পশ্চিমবঙ্গের একটা রুলিং ইকোসিস্টেমের এক বিরাট অংশ। এগুলো সাধারণ জনতা হিসেবে, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ হিসেবে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। নমস্কার, ধন্যবাদ।